বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেকে টসটসা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের গাছের একদম অথেন্টিক ফার্স্ট টাইম ধরছে এটা মাশাআল্লাহ, একদম পেকে গেছে। বাজার থেকে তো সবসময় কিনে খাই, বাট আজকে একদম নিজের গাছে নিজের বউয়ের হাতে লাগানো ড্রাগন ফল মাশাআল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া যে এত সুন্দর একটি ড্রাগন ফল আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, একদম পেকে গেছে। আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন টেস্ট। আগে আমার বেবিকে দিই। মাশাআল্লাহ, দেখুন একদম পেকে গেছে।
মামি নামুচি
মাম্মিকে দিব, তুমি আগে খাও দেখি।
নামুচি
বেবিকে বেবি চামচ দিয়ে খাবে। বেবি উঠাও, বেবি উঠাচ্ছে চামচ দিয়ে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, কেমন লাগতেছে বেবি?
Yes.
Test মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার একটু বেবি বাবা একটু খেয়ে দেখুক কেমন লাগতেছে। বিসমিল্লাহ, একটু বসে খাই, বসে খাওয়া সুন্নত। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, অনেক মিষ্টি। ড্রাগন ফল বাজার থেকে কিনলে এত মিষ্টি হয় না, বাট এটা মাশাআল্লাহ খুবই মিষ্টি, আলহামদুলিল্লাহ।
Motivi. Baba আমাজি.
হুম, আমার বেবি তার আবার খেতে চাচ্ছে। হুম, বেবি নাও, মাম্মিকে একটু দাও, মাম্মির হাতে লাগানো। মাশাআল্লাহ, অনেক মিষ্টি মাশাআল্লাহ, টেস্ট মাশাআল্লাহ।
English.